হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সামনে আলুর তৈরি একটা নতুন রেমেডি নিয়ে এসেছি। এটা একমাত্র বিশেষভাবে আমি তোমাদের জন্য এই কারণেই এনেছি যে আমাদের মুখের এই মেচেতা, পিগমেন্টেশান এসবের দাগ দাগ একটা বিরাট সমস্যা হয়ে দাঁড়িয়েছে এবং কিছুতেই এটাকে কোনোভাবেই আমরা ঠিক রিমুভ করতে পারছি না। এবার তুমি দেখো, তোমরা একটা নতুন রেমেডি আলু দিয়ে তৈরি করেছি, যেই ব্লিচটা তোমাদের ব্লিচই বলো প্যাকই বলো, যেটা ব্যবহার করে সাত দিন পরে, সাত দিনে তোমরা তিন দিন করবে, ধরো সোমবার করলে, বুধবার করলে, শুক্রবার করলে, রোজ নয়, তিন দিন করে দেখো। আমি বলছি এটা খুবই তোমাদের উপকার দেবে। এই জন্য দেখো আমি একটা গোটা আলু ধুয়ে নিয়েছি, তার থেকে একটা পিস কেটে রেখে দিয়েছি আর বাকিটা আমি কদুকস করে নিচ্ছি। এই কদুকস করার পরে আমি আরেকটা বাটির মধ্যে এই যে আলুটা তাকে আমি চিপে রস বের করে নেব। রস বের করে নেওয়ার পরে দেখো আমি যে রস বের করে নিচ্ছি তাতে উপরে একটা ফেনা ফেনা ভাব আসছে, আলু থেকে বের হচ্ছে। এটাকে বলে আলু স্টার্চ। এই স্টার্চটা আমাদের মুখের ব্রণ, তারপরে তোমার মেচেতা, পোড়া, কালো দাগ সমস্ত কিছুকে রিমুভ করবে। এবার এই প্যাকের মধ্যে, এই যে আলুর রসটার মধ্যে আমি কি কি জিনিস দিচ্ছি দেখো। আমি এতে প্রথমেই দেব, দেখো এই স্টার্চটা শুদ্ধই কিন্তু ব্যবহার করতে হবে, স্টার্চটা তোমরা ফেলবে না। এইবার আমি এখানে দিচ্ছি লেবুর রস। এই লেবুর রসটা যাদের সহ্য হয় না তারাও কিন্তু এইভাবে দিলে তোমাদের মুখের উপকার হবে। অল্প একটু লেবুর রস আমি এখানে দিচ্ছি, এই ধরো চার থেকে পাঁচ ফোঁটা লেবুর রস আমি দিলাম। যদি মনে করো কারোরই লেবুর রসটা সহ্য হচ্ছে না, তাহলে কিন্তু বা কোনো সময় যদি ব্রণে মানে রক্ত হয়ে রক্ত বের হয়ে থাকে, ওই জায়গাটা যদি কাঁচা থাকে লেবুর রসে জ্বলবে, তখন সেখানে তোমরা টমেটোর রস বা কমলা লেবুর রসও দিতে পারো। এবার আমি এর মধ্যে দিচ্ছি দেখো বেসন, দু চামচ দু চামচ বেসন আমি এর মধ্যে দিলাম। বেসন না দিয়ে তোমরা কর্নফ্লাওয়ারও দিতে পারো, যেটা সুবিধে, বা একটু ময়দাও দিতে পারো, যেটা ঘরে থাকে সেটাই তোমরা দিও। এটাকে একটু ঘন করার জন্য, একদম জল হলে তো লাগানোর অসুবিধা হয়, তাছাড়া বেসনেরও অনেক উপকারিতা আছে। তার মধ্যে আমি দিচ্ছি এখানে একটু হলুদ। আমার কাছে কস্তুরি হলুদ ছিল তাই আমি কস্তুরি হলুদ দিয়েছি, তোমরা যে কোনো হলুদ এখানে দেবে। আর দিলাম গ্লিসারিন। এই কটা জিনিস দিয়ে আমি এই প্যাকটাকে তৈরি করছি। দেখো আলুর যদি স্টার্চের মধ্যে যে বানাচ্ছি, এটা ত্বকের উজ্জ্বলতা বাড়াবে, কালো দাগ কমবে, ব্রণের দাগ কমবে, ত্বকের বয়স বাড়তে দেবে না, চোখের নিচে যে কালো দাগ থাকে সেগুলো কমাবে, চোখের ভালো ফোলা ভাবগুলো কমাবে।
আলুতে থাকে ভিটামিন, খলি, খনিজ, তারপরে fibroid, protein, vitamin A, B, C. আলুর অনেক উপকারিতা আছে। তারপরে দেখো এবার আমি যে আলুর পিসটা আমি কেটেছিলাম ওটা আমি একটা কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিলাম, তাতে রসটা বের হবে। আর লেবুর মুখে, লেবু যদি তোমরা মুখে দাও, লেবু খুবই উপকার করে, কিন্তু সেন্সিটিভ ত্বক হলে লেবু কিন্তু চুলকাতে পারে। এইভাবে দেখো ফুটো ফুটো করে নিয়ে আমি এখানে হাতে করে দেখাচ্ছি, তোমরা মুখে এইভাবে মুখটা ধুয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে তোমরা তোমরা একটা ত্বকের মধ্যে মাসাজও দেবে। আর ত্বকটা পুরো এই তোমার লাগানোর আগে, প্যাকটা লাগানোর আগে ত্বকটা পুরো পরিষ্কারও হয়ে যাবে। আচ্ছা, আর দিয়েছি কস্তুরি হলুদ, এটি ত্বকের উজ্জ্বলতা বাড়াবে, ব্রণের দাগ কমাবে, অ্যালার্জি দূর করে, পোড়া দাগ কমায় আর ত্বককে খুব সুন্দর রাখে, হাইড্রেট রাখে। আর দিয়েছি গ্লিসারিন, এটিও ত্বকের জন্য খুব উপকারী, এটা ত্বকের আর্দ্রতা বজায় রাখে, তারপরে অ্যান্টি এজিং সুবিধা রয়েছে, ত্বকের গঠনকে উজ্জ্বল করে। ভিট এই এই দেখো, এই যে আমাদের গ্লিসারিনটা, গ্লিসারিনটা আগেকার দিনে কিন্তু আমাদের মা কাকিমারা খুব ব্যবহার করতো। সকালবেলা এই গ্লিসারিন ব্যবহার করতো, স্নান করে ব্যবহার করতো, এর মধ্যে অর্ধেক জল দিয়ে ব্যবহার করতো। এই সেটা যে আমাদের এখনকার বর্তমান যুগে এই গ্লিসারিনটা যে আমাদের রূপসজ্জার একটা বিরাট অঙ্গ হয়ে দাঁড়িয়েছে, এটা সত্যিই খুব অবাক করা কাণ্ড। দেখো এইভাবে ব্রাশ দিয়ে দিয়ে আমি প্যাকটাকে লাগালাম। লাগানোর পরে আমি দশ থেকে কুড়ি মিনিট ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে এটা একটু টান টান ধরবে, দেখবে একদম শোকাবে না, একটু টান টান ধরবে। তখন আমি ওই আর যে আলুটা দিয়ে আমি প্রথম শুরু করেছিলাম, আলুর চাকাটা দিয়ে, সেটাকে আরেকটু ফুটো ফুটো করে নিলাম, রসটা পুরো বেরোবে। এবার এই চাকাটা দিয়েই আমি আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে ত্বকে মাসাজ দেব আর এই প্যাকটাকে তুলবো। যদি খুব শুকনো হয়ে যায় একটু জল দিয়ে দিও, বা আলুটাকে আবার আলুর যে একটু রস ছিল সেই রসটাকেও এর মধ্যে একটু দিয়ে দিতে পারো। দিয়ে এইভাবে আমি প্যাকটাকে তুলবো। দেখো আস্তে আস্তে করবে, মুখে মুখের আস্তে আস্তে মাসাজ দেবে যাতে চামড়ার কোনো ক্ষতি না হয়। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ত্বকটাকে যখন দেখবো একটু শুকনো হয়ে গেছে, একটু আলুর রস দিলাম বা আলুটাকে আরেকটু ফুটো করে নিলাম যাতে রসটা বের হয়। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তোমরা প্যাকটাকে তুলবে। এটা মেখে তোমরা দেখো বন্ধুরা, সাত দিন ব্যবহার করে আমরা আমাকে জানাবে, তার আগে বলবে না যে কমছে না দিদি, এ কথা বলা যাবে না। আগে সাত দিন ব্যবহার করো, আমি নিজে উপকার পেয়েছি এবং সেই জন্যই তোমাদের কাছে এই রেমেডিটা আজকে আমি নিয়ে এসেছি। দেখো যেভাবে আমি তুলছি এভাবে তোমরা মুখে তোলো, আমি হাতে করে দেখাচ্ছি, মুখে তোলো। হাতও যদি আমরা পরিষ্কার করতে চাই, এভাবে আলুর রস দিয়েও আমরা হাত পরিষ্কার করতে পারি, মুখে, গলায়, ঘাড়ে, যেখানে যেখানে আমাদের নোংরা জমে। এবারে আমি দেখো পরিষ্কার জল দিয়ে হাতটাকে ধুয়ে এসে টাওয়েল দিয়ে, শুকনো টাওয়েল দিয়ে আস্তে আস্তে চেপে চেপে মুছলাম। তোমরাও মুখটাকে এভাবে জল দিয়ে ধুয়ে মুখটাকে টাওয়েল দিয়ে চেপে চেপে মুছবে, রগড়াবে না। দেখো কতটা উজ্জ্বল হয়েছে আমার হাতটা, তোমাদের মুখটাও এরকম পরিষ্কার হয়ে যাবে। এরপরে আমি একটুখানি নারকেল তেল হাতে মাসাজ করে দিচ্ছি, তোমরা মুখে মাসাজ করতে পারো। নারকেল তেল না থাকলে অ্যালোভেরা জেল, যে কোনো একটা অয়েল তোমরা একটু মাসাজ দিয়ে নেবে, তাতে চামড়াটা খুব সুন্দর থাকবে। তোমরা এটা সাত দিন ব্যবহার করো, পর পর নয়, সাত দিনে তিন দিন ব্যবহার করবে, করে আমাকে জানাও।